সন্ধ্যা বের হতেই আগুনের ভয়াবহ তীব্রতা বেড়ে যায়। কড়াইল বস্তি থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছে আগুনের ভয়াবহ লেলিহান শিখা। তবে সেখানে এখন পর্যন্ত ষোলোটি ইউনিট কাজ করছে আগুন নিভানোর জন্য। তবে দেখতে পাচ্ছে আগুনের শিখা যে দেখা যাচ্ছে এবং কালো ধোঁয়া, সেই ধোঁয়াও কিন্তু দেখা যাচ্ছে বাসার ছাদ থেকে। দেখেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কড়াইল বস্তিতে আগুন লেগেছে। সে আগুন লাগার যে দৃশ্য দূর থেকেও দেখা যাচ্ছে এখানে। সরাসরি দেখতে পাচ্ছে যে কড়াইল বস্তির আগুন হাতির ঝিল থেকেও দেখা যাচ্ছে। কি পরিমাণ ভয়াবহ আগুন লেগেছে কড়াইল বস্তিতে। এই বস্তিতে হাজারো মানুষ বসবাস করে। এখানে যে ঘরবাড়িগুলো রয়েছে সেই ঘরেই মানুষের অর্থ সম্পদ থাকার শেষ সম্বলটুকু রয়েছে, সেই সম্বলটুকু আস্তে আস্তে পুড়ে যাচ্ছে। তবে ফায়ার সার্ভিস চেষ্টা করছে এই আগুন নিয়ন্ত্রণের জন্য। এখন পর্যন্ত দেখেছি যে ষোলোটি ইউনিট কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে। তবে আপনারা ক্যামেরায় দেখছেন যে সে আগুনের কালো ধোঁয়া দেখা যাচ্ছে এবং নিচে যে আগুন লেগেছে সেই আগুনের লাল যে আভা, সেই পুরো লাল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।